ঢাকার রাস্তায় বারবার আওয়ামী লীগের ঝটিকা মিছিল রাজনীতিতে হতবাক করছে সবাইকে। রাজধানী ঢাকা সামান্য উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। দেশের রাজনৈতিক অঙ্গনে কিছু কার্যক্রম অস্থায়ীভাবে স্থগিত রাখার প্রেক্ষিতে রাজধানীর বিভিন্ন স্থানে ছোট ছোট ঝটিকা মিছিল লক্ষ্য করা গেছে। সম্প্রতি হাজারীবাগ থানার বেড়িবাঁধ এলাকায় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের নেতা ও কর্মীরা একটি ঝটিকা বিক্ষোভ মিছিল করেছে। বৃহস্পতিবার সকালে প্রায় ১৫ থেকে ২০ জন যুবক ব্যানার নিয়ে হঠাৎ করে সড়কে মিছিল শুরু করে। মিছিলে অংশগ্রহণকারীরা ভারতের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন ও রাজনৈতিক সমর্থনের বার্তা দেন। তবে মিছিলটি দীর্ঘস্থায়ী হয়নি। মাত্র ৫ মিনিটের মধ্যে ব্যানার গুটিয়ে মিছিলকারীরা এলাকা থেকে সরে যায়। মিছিলের পর পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। হাজারীবাগ থানার ওসি সাইফুল ইসলাম জানান, মিছিলে সরাসরি অংশগ্রহণকারীদের সহ মোট ১১ জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার ব্যক্তিদের মধ্যে কারা সরাসরি মিছিলে অংশ নিয়েছিল এবং কারা আশপাশে উপস্থিত ছিল তা যাচাই করা হচ্ছে। প্রমাণ মিললে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের তৎপরতা এবং দ্রুত পদক্ষেপ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা এই মুহূর্তে প্রধান চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। একই সময় শ্যামলীর শিশু মেলার সামনে আরও ৬টি ছোট মিছিল করা হয়। এ সময় একটু ককটেল বিস্ফোরণ ঘটেছিল, তবে দ্রুত ব্যবস্থা নেওয়ায় বড় কোনো হতাহতের ঘটনা ঘটে নাই। স্থানীয়রা জানিয়েছেন, পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে। মিছিলগুলো যদিও ছোট এবং স্বল্প সময়ের জন্য, তবুও রাজধানীর সড়কে উত্তেজনার মাত্রা বাড়াতে সক্ষম হয়েছে। রাজনৈতিক দলের বার্তা পৌঁছে দেওয়ার প্রচেষ্টা এবং পুলিশি দ্রুত প্রতিক্রিয়ার সমন্বয় দেখিয়েছে রাজধানীতে সংবেদনশীল পরিস্থিতিতেও আইনশৃঙ্খলা বজায় রাখা সম্ভব। রাজধানীর বিভিন্ন স্থানে এই ধরনের ঝটিকা মিছিল রাজনৈতিক উত্তেজনার চিত্র তুলে ধরেছে। ছোট মিছিলের মাধ্যমে দলগুলো জনমত ও বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। এছাড়া পুলিশ উপস্থিতি ও দ্রুত পদক্ষেপ জনসাধারণকে নিরাপদ রাখার জন্য গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা দেখিয়েছে যে যদিও মিছিলগুলো স্বল্প, তবুও রাজনৈতিক উত্তেজনা নগরীর রাস্তায় প্রভাব ফেলতে পারে। জনগণের জীবন ও সড়কের স্বাভাবিক গতিশীলতা বজায় রাখতে প্রশাসনের তৎপরতা অপরিহার্য। সংক্ষিপ্ত এই ঘটনাগুলো দেখিয়েছে রাজধানীর রাজনৈতিক কার্যক্রম নাটকীয় এবং গতিশীল। ঝটিকা মিছিল, পুলিশি প্রতিক্রিয়া এবং দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ সব মিলিয়ে ঢাকা রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রে অবস্থান করছে। যদিও কোনো বড় ধরনের ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি, তবে রাজধানীর সড়কে নিরাপত্তা বজায় রাখা এখনও প্রধান চ্যালেঞ্জ। সাধারণ মানুষ ও পথচারীদের নিরাপত্তা সর্বাধিক গুরুত্ব পাচ্ছে এবং প্রশাসনের দ্রুত পদক্ষেপ পরিস্থিতি স্থিতিশীল রাখছে। রাজধানীর এই ছোট ছোট রাজনৈতিক ঝটিকাগুলো দলের বার্তা পৌঁছানো, জনমত তৈরি করা এবং প্রশাসনের দক্ষতা প্রদর্শনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। নাগরিকরা লক্ষ্য করছেন রাজধানীতে রাজনৈতিক কার্যক্রম ও নিরাপত্তার ভারসাম্য বজায় রাখা কতটা চ্যালেঞ্জিং।